relipay apps থেকে টাকা তোলাতুলি করেন, তো কোম্পানি থেকে এখান থেকে একটা বিসি অথরাইজেশন সার্টিফিকেট দিচ্ছে। তো সেটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, যেটা আপনাদের কিন্তু পরবর্তীতে এটা খুবই কাজে লাগবে। যেহেতু এইপিএসে আপনারা কাজ করছেন, তো এইপিএসে কাজ করার নিয়ম হচ্ছে যে relipay আপনাকে বিসি অথরাইজেশন দিয়েছে বা আপনি যে এই বিসির সম্বোধন বা আপনি যোগ্য, তো সেটার জন্য আপনাকে একটা সার্টিফিকেট বা তারা একটা লেটার দিচ্ছে, যে লেটারটা কিন্তু আপনাকে ডাউনলোড করে রেখে দেওয়াটা সবথেকে বেস্ট। তো ওই সার্টিফিকেটটা কোথায় পাবেন বা ওই লেটারটা কোথায় পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা আপনাদের যে অ্যাপসটা বা এই আরএনএফআই অ্যাপসটা, relipay অ্যাপসটা, আপনারা কর্নার দিকে দেখুন একটা সেটিংস অপশান আছে, এই সেটিংস অপশানটায় ক্লিক করবেন। দিয়ে নিচের দিকে দেখুন এখানে লেখা আছে বিস বিসি অথরাইজেশন লেটার। তো এখানটা আপনারা যখনই ক্লিক করবেন তখন কী হবে, আপনার সামনে এরকম একটা সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে, যেখানে এখানে দেখুন অথরাইজেশন সিগনেচার আছে এবং এটা আপনাকে অনুমতি দিচ্ছে যে হ্যাঁ আপনি অনুমতি দেওয়া হয়েছে যে ইনি বিসি সিস্টেমে কাজ করছেন বা ইনি এটার যোগ্য আর কি, বা এইপিএসের কাজ করার এনার যোগ্য আছে, তো সেই জন্য এটা কিন্তু দিচ্ছে। তো কোনো কারণে যদি আপনার কোনো সমস্যা হয় কিংবা আপনার ব্যাংক থেকে কোনো রকম কোনো আসে বা আপনি যে এত টাকা লেনদেন করছেন কী কারণে করছেন, আপনার কি বিজনেস কিছু আছে কি না, তো তার জন্য এটা আপনি কিন্তু তখন দেখাতে পারবেন। তো এটা অবশ্যই ডাউনলোড করে রেখে দিবেন, কিংবা আপনারা যদি না জানেন এইভাবে এখান থেকে এসে ডাউনলোড যখন খুশি করে নিতে পারবেন। তো এটা অনেকে করে নেবেন, হয়তো হয়তো ব্যাপারটা অনেকে জানেন না যে বিসি অথরাইজেশন যে লেটারটা পাওয়া যায় কোথা থেকে, অনেকে হয়তো জানেন না, সেই জন্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম।